সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতান মিনাল মুসলিমিনা ফায়ামুতু ওয়া হুয়া গাসসুল লাহুম। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আল্লাহ যদি কোনো মানুষকে দায়িত্ব অর্পণ করেন আর সেই দায়িত্ব যদি সঠিকভাবে কোনো মানুষ পালন না করতে পারে, ইল্লা হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিয়েছে। হাদিস সহিহ মুসলিম ও মিশকাত। বলেন তো জান্নাত কে হারাম করেছেন? আল্লাহ। যদি কোনো মানুষ সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারে তাহলে তার উপর জান্নাত হারাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আমি বলিনি। আর একটা হাদিস বলি, দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে। মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, মা মিন আবদিন ইসতারাহুল্লাহু রাইয়াতান, আল্লাহ যদি কোনো মানুষকে কোনো মুসলমানের দায়িত্ব দেয়, ফালাম ইয়াহুদ্দা বিনাসিহাতিন, আর সেই লোকটা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে না পারে, ফালাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, ওই দায়িত্বশীল ব্যক্তি কিয়ামতের মাঠে জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। হাদিস সহিহ মুসলিম মিশকাত, দুইটা হাদিস সহিহ মুসলিমের। এই দুই হাদিসের বিবরণ দিয়ে আমি আপনাকে বলতে চাচ্ছি, যেনারা দায়িত্বশীল মানুষ, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। গ্রামের সর্দার বলেন, ক্যাশিয়ার বলেন, সভাপতি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, আর ওই রেশন যিনি দেয় তাকে কি বলেন আপনারা? ডিলার। ডিলার বলেন, যে যে কোনো দায়িত্বে থাকুন না কেন, আমি প্রত্যেকটা দায়িত্বশীলকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। আপনার সাথে না আমার টাকা নিয়ে মারপিট আছে, না জমি জায়গা নিয়ে মারপিট আছে, না আপনার সাথে আমার কথাতে কথাতে কোনোদিন ঝামেলা হয়েছে। আমি আজকে নতুন, আপনারা আমার কাছে আজকে নতুন, আমি আপনাদের কাছে আজকে নতুন। আপনাদের কাউকে আমি চিনি না। কাজে আপনি মনে করিয়েন না যে আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে তাই এত কঠিন করাভাবে আপনাকে বলছি। জি না, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি আপনাকে চিনিও না কোনোদিন, আজকে প্রথম দেখছি। মনে রাখবেন মোহাম্মদ।